প্রবাসীরা কষ্ট করে চল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কাজ করে টাকা জমিয়ে যে মালামাল কিনে দেশে ফিরে আসে, তাদের লাগেজের কি অবস্থা দেখুন, কীভাবে এই লাগেজগুলা হ্যান্ডেলিং করতেছে, সবগুলো উড়ে উড়ে ফেলাইতেছে। খুবই কষ্ট লাগে এগুলো দেখলে। তারপরে আবার প্রবাসীদের কাছেই রেমিটেন্সের জন্য হাত পেতে বসে থাকে বাংলাদেশ। প্রবাসীদের রেমিটেন্সে চলে অর্থনীতি।
এটা হচ্ছে আমাদের সোনার বাংলার এয়ারপোর্টের চিত্র। তাই তো বলি যে আমার লাগেজের আমি আমি যতবারই বাংলাদেশে গেছি প্রত্যেকটা লাগেজেরই একটা অথবা দুইটা চাকা বাঁকা থাকে এবং এই লাগেজগুলা একবারে বেশি আর ইউজ করা যায় না। সো এবার থেকে আমি ডিসিশন নিছি যে বেশি দামের লাগেজ নিয়ে বাংলাদেশে আর কখনো যাব না, কারণ বেশি দামের লাগেজ নিয়ে এগুলো যাব আর বাংলাদেশে এয়ারপোর্টে যেই কতগুলা জানোয়ার কাজ করে, মানুষরূপী জানোয়ার, ওরা এই লাগেজগুলোকে ইড়ে ইড়ে ফেলাইয়া এগুলোকে নষ্ট করে এভাবে। আপনাদের কি মতামত? আপনারা কি এরকম এরকম কিছু শিকার হয়েছেন? কমেন্টে জানাবেন।
এটা হচ্ছে জাপান এয়ারপোর্টের চিত্র। কত সুন্দর করে হ্যান্ডেলিং করতেছে লাগেজগুলো।